আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা খবর হকলর? আছইন নি বালা, খাইছইন নি ভাত, বাড়ি ঘরর কিতা সংবাদ? আজকের ভিডিও যে মসজিদ দেখতা পাররা, ই মসজিদ অবস্থিত অইলো গিয়া ইনাতগঞ্জ বান্দের বাজার দক্ষিণ গ্রামে। ই মসজিদর কাম একবারে শেষ। ইটা প্রায় 3 মাস কাম করার পরে একবারে কমপ্লিট অইলো গিয়া কাম। তারপর দেখইন ই মসজিদর লুক, নতুন লুক কিলা চকচকি করের। আর আগে কিলা আছিল ফটোর মধ্যে দেখিলাম। আল্লাহর অশেষ রহমতে প্রায় 2 থেকে 2.5 মাস কাম করার পরে পুরা কাম কমপ্লিট অইছে। আপনারার কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্টে কইবা। আর ই মসজিদো আমিও কাম করছি, কাম করছইন সাব্বির চাচা, এরপরে ইনডোরের মেস্তরি, ফটোর মেস্তরি, আইকন মেস্তরি, সকল মেস্তরি হকলতে কাম করছইন ইনো। আর ইখানো যে যে মেস্তরি হকলতে কাম করছইন, হকলরই একটা উপাধি লাগাইল আছে। যেমন বিশেষ করি আমার আলিনুর চাচা, তাইন অইলা গিয়া ফটোর মেস্তরি, আর বাদে পাইলা সাব্বির চাচা, তাইন অইলা গিয়া ইনডোর মেস্তরি। যাই হোক, আপনারার কাছে মসজিদর ডিজাইনটা কিলা লাগছে বা আমরা যে রং করছি, কিলা অইছে ফুটটা আপনারার কাছে অবশ্যই কমেন্টে কইয়া যাইবা। আর আমরার নতুন নতুন ভিডিও পাইতে আমরার পেজটা ফলো করবা, আমরার ইউটিউব চ্যানেলও আছে। আর আমরারে আগের লাখান সাপোর্ট করবা আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা।
আর যারা যারা ই রঙর কাম করাইতা চাইন, আমরারে মেসেঞ্জারো টেক্সট দিবা, লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিমু আমরা, আপনারা আমরার লগে যোগাযোগ করবা এবং আমরার ভিডিও শেয়ার করবা, আমরার লগে থাকবা, পাশে থাকবা। আপনারার লাগি দোয়া করি, আপনারা আমরার লাগি দোয়া করুকা। ধন্যবাদ আপনারারে।